ভিউয়ার্স দেখছিলেন রবিবারের দিন আমরা বলদহাটা থেকে দেখাচ্ছিলাম বিশাল বিশাল বলদ বাইরন ভাইয়ের। বাইরন ভাই হাটের মধ্যে একজন বিশিষ্ট ব্যবসায়ী, বলদ বেচা কেনা করে। কয়টা আছে বাইরন ভাই আজকে
ছিল 35টা,
বেচা কেনা? এখন কয়টা আছে?
মোটামুটি 18টার মতো বেশি।
18টা বেশি দিয়েছেন। তো এই বুধবারে কি হাটে তুলবেন গরু? বুধবার হাটে
দেখি যদি থাকে তো উঠাবো।
একজন ব্যাপারে আসছিল তো আজকে আপনার উদ্দেশ্যে, তো যাই হোক আমি না থাকার কারণে ওনারা গরু কিনছে বাইরন ভাইয়ের কাছ থেকে, মোহাম্মদ আলী ভাইয়ের কাছ থেকে। তো বাইরন ভাইয়ের আমরা আজকে নাম্বার দিচ্ছি, আপনারা বাইরন ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। বাইরন ভাইয়ের বোল্ডারগুলো দেখছিলেন, আমরা একটু দাম দরের বিষয়ে জানবো। ভাই এগুলোর ওজন আর দামের সম্পর্কে একটু ধারণা দিন।
এটা মোটামুটি ধরেন মানে ফাউল দাম বলে ওজন বলে তো হবে না, মোটামুটি ধরেন 9 মণ,
হ্যাঁ একদম সঠিকটা বলেন। হ্যাঁ নয় মনে এগুলো হাইট তো সবগুলো 60 ইঞ্চি প্লাস, আমি তো দেখতে পাচ্ছি 60-এর উপরে সব।
9 মণ হবে। হ্যাঁ, 60-এর উপরে।
আর এই
এটা মোটামুটি ধরেন 61-62 হবে।
এই বলদটাতে মনে হচ্ছে যে 64, 63, 64 এরকম হবে।
হ্যাঁ, এটা 63-64।
তো বাইরন ভাই এগুলোর চাওয়া দাম কেমন আর বেচা দাম কেমন? মানে যেহেতু অনলাইন যারা খামারি দেখবে আপনার
এটা হ্যাঁ, চাওয়া দাম এগুলো ধরেন কি যে দাম চাইছি 400, 450, 350, 370, ওগুলো না, কিন্তু ধরেন কি যে
এক একটা এক একটা, হ্যাঁ
ওটা হ্যাঁ
ব্যাপারীতে দাম দিচ্ছে বাইরন ভাইকে দুইটা গরুর। এই যে এইটা ওয়েটফুল, এগুলো ভিউয়ার্স 9 মণ যেটা বলেছে আমার কাছে মনে হচ্ছে খুবই যথার্থ দাম বলেছে। তো বাইরন ভাই যেহেতু ব্যস্ত হয়ে গেছে, আমরা ওনাকে একটু পরে কথা বলি। আমরা গরুগুলোকে দেখাই, গরুগুলো দেখার মতো। আপনারা যারা গরু লাভার আছেন তারা দেখেই বুঝতে পারবেন গরুগুলো কতটা সুন্দর। এই গরুটা বিশেষ করে এখানে বাইরন ভাইয়ের এখনও মোটামুটি 20টা মতো গরু আছে, দেখছিলেন 20টার একটু কম হবে মনে হচ্ছে। এই পর্যন্ত বাইরন ভাইয়ের গরু। এছাড়াও ভিউয়ার্স আমি যদি হাটের অন্য অন্য গরুগুলো দেখাই, আরও অন্য অন্য জায়গায় বলদ উঠেছে, আমরা অন্য জায়গায় যাব, সব জায়গাতেই যাব। ভালো আছেন? তো বাইরন ভাইয়ের সাথে আমরা কথা শেষ করি।
কিসের টাইম আছে? বিহারি গরু আর টাকা পড়লে পাওয়া যাবে না, বার্মা গরু অনেক পাবেন, কিন্তু বিহারি গরু আর পাওয়া যাবে না
বাইরন ভাই তো ফাইনালি 400 করে দাম চাচ্ছিলেন এগুলো, 9 মণ করে ওজন।
দাদা। না, গরু বিভিন্ন রকম, বিভিন্ন রকম দাম চাইছি।
আচ্ছা হ্যাঁ
যেরকম এই দুইটা দাম চাইছি আপনার 960।
960 এই জোড়া হচ্ছে সবচাইতে ভালো গরু।
হ্যাঁ, সবচাইতে ভালো।
আচ্ছা
ওখানে আর দুইটা ভালো আছে।
হ্যাঁ, ওই যে মাঝখানে দেখছি লালটা ঘিয়া লালের কাছে।
হ্যাঁ, ওই দুটা 850, 850 চাইছি।
আচ্ছা
এই দুটা যেরকম 780 চাইছি।
আচ্ছা, এই জোড়া যে 960 চাইলেন, এগুলো বেচা কিনা কেমন কি হলে বেচে, মানে
বেচা কিনা ভাই এখন পর্যন্ত ধরেন গিয়ে দাম 700 পর্যন্ত গেছে।
700 পর্যন্ত, মানে 350 করে পিচ।
হ্যাঁ,
হ্যাঁ যাই হোক, আমরা তাহলে মোটামুটি একটা ধারণা দর্শকদেরকে দিতে পারছি। তো বাইরন ভাই রাস্তায় কোনো সমস্যা টমস্যা হচ্ছে?
না এখন রাস্তায় সমস্যা নাই।
হ্যাঁ
নাই বলতে কেমন, যে যারা সমস্যা মনে করছে, আমার গরু আমি নিজ দায়িত্বে পার করে দেবো বলেছি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা বললেন।
যে পার্টির কাছে বিক্রি করেছি ও পার্টির কাছেই বলেছি যে আমার গরু আমি নিজ দায়িত্বে পার করে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ বাইরন ভাই খুব সুন্দর কথা বলছে, আপনারা ভিউয়ার্স শুনছিলেন নিজ কানে। বাইরন ভাই ফোন নাম্বারটা একটু বলে দিন সংক্ষেপে, আপনি ব্যস্ত মানুষ।
01728 998141।
01728 998141। অবশ্যই আপনারা বাইরন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। হাটের মধ্যে বড় এবং সেরা বলদগুলো বাইরন ভাই কালেকশন করে থাকে। এবং ঠিক আছে, ঠিক আছে।
ব্যস্ত আছে একটু একটু।
এখানে এই চারটা গরুর দরদাম করছে। এখানে মোটামুটি বলদ হাটাই ভালোই দরদাম গরুর আপনারা দেখছেন বেচা কেনা হচ্ছে, ভালো ভালো রাহা বলদগুলো। তো এখানে দুইটা পালার মাপে বলদ আছে, এখানেও দাম দর হচ্ছে এই জোড়া। ভাই ভালো আছেন? আপনার নাকি এই জোড়া?
না ভাই, আমার কে নিতে পারবেন না যে লোক।
কেমন দাম যাচ্ছে এই জোড়া? এগুলোর দাম কেমন চাচ্ছিলেন? 220। শুকনা এই বলদগুলো হেভি হাইট, শিং মাথা খুব সুন্দর। হ্যাঁ দেখতে দেখতে পাচ্ছি 62-তে এটা আনছে। কেমন হলে ছুটবে এগুলো? জোড়া 350-তে ছুটে না? 350 বা 400 নিচে ছুটবে না।
400 নিচে জোড়া ছুটবে না ভাই। আপনার হাইট আছে গরুওয়ালা।
না দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গরুওয়ালা ভাই ব্যাপারী। গরুগুলো আসলেই খুব বড় হাইটের ফ্রেম।
দেখেন ভাই, দেখেন দুটো হাইট দেখেন।
বলধাটার মাঝের ফাইলটাতে আমি ঢুকেছিলাম। এখানে অনেক বলদ, তবে এখানে বেচা কেনা একটু কম হচ্ছে মনে হচ্ছে এই ফাইলে। এই ফাইলের বলদগুলো একটু ছোট ছোট। তো এখানে একটা সিঙ্গেল বলদ আছে, এটা আমরা দাম জিজ্ঞেস করি। ভাই কেমন দাম চাচ্ছিলেন এটা? কেমন দাম চাচ্ছেন?
জি,
কেমন দাম চাইছেন?
এটা 160।
160। এখানে এক জোড়া দেশি বলদ আছে, এটা কেমন দাম চাওয়া এই জোড়ার?
390,
300। কাস্টমার কি দিচ্ছে?
325, 30।
বয়স কি পুড়ে গেছে না চার দাঁত করে? এই ফাইলে কিছু সাদা বলদ আছে। কি ওস্তাদ কত এই জোড়া? ভালো আছেন? কত এই জোড়া? 435। কত দাম পাইলেন সর্বোচ্চ?
সর্বশ্রেষ্ঠ পাইছে 7,000 উপরে,
কত?
407,000 পাইছে।
407।
7।
ভালো দাম পাইছেন তো। আমরা একটু সামনে গিয়ে আরো কিছু বলদের দাম জিজ্ঞেস করি। এ জোড়া আপনার কেমন দাম চাচ্ছিলেন
দাম চাচ্ছিলাম 550, 600।
জোড়াই? বয়স্ক পুজে গেছে?
হ্যাঁ,
কত সর্বোচ্চ দাম পাইলেন এই জোড়ার?
সর্বোচ্চ দাম পাইছি 405।
405 পর্যন্ত উনি সর্বোচ্চ দাম পেয়েছে।
430 মিনিট হলে ছাড়া যাবে।
430, 400 পর্যন্ত কি দাম পাইছে?
420 পর্যন্ত আসবে।
টাকা হবে আরে।
বয়স তো মনে পড়ে গেছে নাকি? আর আপনারটা কত ওস্তাদ?
আমারটা 35 বলে, 250 ছাড়বো।
235 বলছে,
হ্যাঁ
250 হলে আপনি ছাড়বেন।
হ্যাঁ, 110 পিস অলরেডি কিনা আছে।
আমাদের হাটের রেগুলার ব্যবসায়িক সিরাজ ভাইয়ের এই ধরনের বলদ নাকি তার 100 পিস কিনা আছে।
হ্যাঁ, অল টাইম বেতন নবাব সিরাজুল্লাহ
কোথায় কিনা আছে? মানে রাজশাহীর মধ্যে কি আছে?
দেশে রাজশাহীর ভিতরেই।
আসলে দেখাতে পারবেন?
হ্যাঁ, আসলে দেখাতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনার সঙ্গে
রাসেলকে দিতে চাই 100 পিস, 10টা বাইরে বেচবো।
তাই ঠিক আছে।
রাসেল নাম্বার দিল, 2 কোটি টাকা দিছে।
তাহলে আপনার ফোন নাম্বারটা আমার বলেন। আমি
নিলেন।
ভিউয়ার্স আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, উলবাড়ি বাচ্চা, বয়স হচ্ছে একটা 4 দাঁত, এইটা সম্ভবত 4 দাঁত, আর এইটা হচ্ছে 2 দাঁত উলবাড়ি। তো চাওয়া দাম হচ্ছে 12 লাখ, চেয়েছে 6 লাখ করে। দামটা আসলে এটা অতিরিক্ত চেয়েছে, চাইতে হবে তাই চেয়েছে। আমার কাছে যেটা মনে হচ্ছে হাইট মোটামুটি 60 ইঞ্চি, 60 ইঞ্চি হাইট হবে কম বেশি যাই হোক। কিন্তু ভিউয়ার্স ওজনের কথা বললে আমি যেটা আমার খাচ্ছে, যেটা আমার নজরে মনে হচ্ছে মোটামুটি বডি ফ্রেম যা আছে তাতে 6 মণ, 6 মণ হবে না আঙ্কেল?
বেশি হবে, 7.5 মণ করে 15 মণ।
বেশি হবে মোটামুটি দুইটা মিলে 15 মণ। আঙ্কেল 15 মণ ধারণা করছিল। আপনি কি ব্যবসায়িক?
হ্যাঁ,
গরু কিনতে এসছেন নাকি? কোথায় বাসা?
বেচতে এসছি, আমাকে চিনেন না?
গরু বেচতে এসছেন?
হ্যাঁ,
আঙ্কেল গরু বেচতে আসছিল। তো এই জোড়া গরু আমার কাছে যেটা মনে হচ্ছে হয়তোবা 8 লক্ষ পার হয়ে গিয়ে এটা বেচা কেনা হবে। আমি জিয়া ভাইয়ের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, এই গরুর মালিক এখন বর্তমানে এখানে জিয়া ভাই, গোদাগাড়ি জিয়া ভাই। জিয়া ভাইয়ের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম তাতে হয়তোবা এরকম একটা দামে সে দিবে, যদিও সে একদম পরিষ্কার করে কিছু বলেনি, তবে ইঙ্গিতে আমি বুঝতে পারছি আর ধারণা করছি। তো আপনারা যদি এটা নিতে চান যোগাযোগ করবেন। আজকের হাটে 3টে অ্যালবিনো উঠছে, আর দুইটাতে একবারে কোনো স্পট নাই, তিলের দাগও নাই। এই বয়স কয় দাঁত করে এগুলো? বয়স এগুলো 4 দাঁত, 4 দাঁত আনুমানিক 4 দাঁত ধরছে। তো দাম চাচ্ছিল 8.5 লাখ টাকা তিনটা মিলে। আমাদেরকে দাম বলতে বলে মোটামুটি 6 লাখ মতো দাম বললাম ওজনের হিসাবে। দেখছিলেন এটা বসে আছে, এটাও গায়ে এ নাই, এটা একটু গায়ে তিলের দাগ আছে। এগুলো ধারণা করা হচ্ছে 7 থেকে 7.5 লাখের মধ্যে এগুলো ছুটবে। ওজন এক একটা আমার কাছে মনে হচ্ছে 7 মণ 7.5 মণ করে ওজন আছে। ছোট ভাই কত দাম চাইছিল এটা? জোড়াই, এটা জোড়া। বয়স কি হয়েছে? বয়স এটা কি দেশি মোষ?
এখানে একটা শুকনা মহিষ আছে বড়। ভাই ভাই কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 205 ভাই।
কাস্টমারে কি দাম দিচ্ছে আপনাকে?
80।
180 পর্যন্ত দাম দিয়েছে। আঙ্কেল এই জোড়া আপনার?
আমার
কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
335।
335। কত দাম পাইলেন সর্বোচ্চ?
90 95।
295 পর্যন্ত পাইছেন। দেখছিলেন এখানে মাঝারি টাইপের মহিষগুলো বেচা কেনা হচ্ছে আজকে 4 মে রবিবারের হাটে আমরা মহিষ হাটে থেকে দেখাচ্ছিলাম। আমরা আজকে অল্প কিছু মহিষের দরদাম আপনাদেরকে দেখাবো। ওজন কেমন হতে পারে এগুলো ধারণা?
ওজন আনুমানিক দুইটা ধরেন 9 মণ।
4.5 মণ করে। দাঁত কি হয়েছে? দাঁত
দুদাঁত করে। দুদাঁত করে।
তা আপনার লাস্ট বেচা কিনা দাম কেমন কি হতে পারে এটা? এই জোড়া 350।
350 হলে বেচবো ভাই।
এখানে এই দুইটা আপনার না আরও আছে?
দুইটা আছে আর ওই পাশে আছে।
ওগুলো আলাদা নাকি? এখানে ছোটো মহিষগুলো দেখা যাচ্ছে, এগুলো তো বয়স হয়নি নাকি?
না ভাই, বয়স
কেমন দাম চাচ্ছিলেন এই ছোটোগুলো?
2,15,000।
2,15,000 চাওয়া দাম। কাস্টমার কি দাম দিচ্ছে?
কাস্টমার 200, কেউ 90, কেউ 95।
আচ্ছা, তাহলে তো দুই পর্যন্ত সকালে হাইস্ট দাম পান।
হাই দাম পেয়েছি 200, 2 3।
কেমন দাম চাইছো? কেমন দাম এটার চাইছো চাওয়া দাম?
দাম চাচ্ছি হলো 65 জানো।
165। কত দাম দিচ্ছে সর্বোচ্চ? দুই দাঁত নাকি? ভাই বড় মহিষটা কত দাম চাচ্ছিলেন? 250 চাইছেন। কত দাম পাইলেন সর্বোচ্চ? 10-15 পর্যন্ত পাচ্ছেন। 210, 215 এরকম দাম পাচ্ছে ভাই। আর একেবারে হাড্ডি সার শুকনা। এখানে দুই জোড়া মহিষ আছে। এখানে ভাইয়ের সঙ্গে দরদাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। চাওয়া দাম ছিল 450 জোড়াতে। বেচা কেনা কাস্টমারে 400 নিচে ভাঙতে বলে। একবারে ফ্রেম আপনারা দেখতে পাচ্ছিলেন, বয়স পুড়ে গেছে, শিংগুলোর সাদা রং করা আছে। আমরা কথা বলছিলাম মহিষ হাটের মধ্যে থেকে একজন ব্যাপারীর সঙ্গে। ভাইয়ের বাসা কোথায়?
টাঙ্গাইল ভুয়াপুর।
ভুয়াপুর। নাম কি আপনার?
জহুরুল ইসলাম।
জহুরুল ভাই। জহুরুল ভাই কয়টা মোষ কিনলেন আজকে?
মহিষ কিনছি আজকে ভাই 8টা।
8টা কিনছেন। এই 8টা যেগুলো শুয়ে আছে এগুলো সব মিলিয়ে। তো আপনার কাছে আমি জানতে চাইবো যে মহিষের বাজারটা কেমন?
আর খুব বেশি ভাই,
বাজার বেশি। মন কত করে পড়ছে আপনার হিসাবে?
30,000 টাকার উপরে পড়তেছে।
30,000 টাকার উপরে মন। আপনি কি ব্যবসায়িক না কষই?
ব্যবসা করি আমরা
আপনি ব্যবসা করেন। এই মহিষ জোড়া কেমন টার্গেট করছেন ওজনের হিসাবে?
ভাই। ওজন মনে বুঝি না, মহিষ মনে করেন যে 4,10,000 টাকা কিনছি
4,10,000 ওজনের টার্গেট করেননি?
না।
হ্যাঁ, এটাকে নিয়ে যেয়ে আবার বেচে দেবেন কাইতলা হাটে নাকি? আর এই জোড়া কেমন কিনছেন?
এই জোড়া বেচা কেনা হয়েছে 500।
500 কিনছেন 250 করে। আর এই যে শুয়ে আছে এই জোড়া
70, 370।
3,70,000। এই জোড়া একটু সরস আছে, ভালো আছে। আর শেষের জোড়া, এই জোড়া কেমন দাম দিয়ে কিনছেন?
ওই জোড়া 380, এই জোড়া হলো 380, এই জোড়া 380।
3,80,000। এগুলোই তো দেখতে অবশ্য ভালো লাগছে, মনে হচ্ছে এগুলো জিতছেন ভালো।
কিন্তু ওইটা কি দাম কেনা বেশি হয়েছে আপনার মনে হয়?
না, ওই মাঝখানের এই জোড়ার দাম একটু বেশি মনে হচ্ছে, 500 যে জোড়া বললেন, হ্যাঁ একটু মনে হচ্ছে।
ওই জোড়া বেশি হয়েছে
যাই হোক, ব্যবসাতে একটু কোনোটা কম রং কেনা হবে, কোনোটা ভালো কেনা হবে।
ভাই, কোনটা বেশি কোনটা কম।
হ্যাঁ ঠিক আছে।
বেচবো দামে দর
হ্যাঁ ওটাই বলছি, দামটা চান। রাঠি শাহিওয়াল যেটাকে বলা হয়, বকনা। ওরাই ঝামেলা করছে, বেচবো বেচবো না। তো
আসে তো পাইনি সামনে।
একজনের উদ্দেশ্যে হয়তো বা ওরা নিয়ে এসেছিলো, সে এখনও আজকে হাটে আসেনি। তবে এটা যদি বিক্রি করে তাহলে দাম দরটা তখন তো দাম দর করবেন নাকি, যদি না নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা অপেক্ষায় থাকলাম এই শাহিওয়ালটা নেওয়ার জন্যে। এটা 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 মনে হয় শিং হবে না নাকি মুন্ডি? দুধের তলাটা বাটটা দেখাই, বাট দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছি না কি বাট নাই নাকি? আছে ছোট ছোট। চারঘাটের আমার মামার এক লট গরু ছিল মোটামুটি। এখানে কয়টা আছে মামা?
10 পিস মামা,
10 পিস মতো গরু আছে। 10 পিস গরুর মধ্যে মোটামুটি 6টাকে আমরা এক লেভেল ধরছি, এই দিক থেকে 6টা, আর এই দিক থেকে 4টা একটু ছোট লেভেলের আছে। তো মোটামুটি ওজনের ধারণা দিতে গেলে আমার কাছে যেটা ঠিকছে, সর্বোচ্চ যদি আমি বলি সর্বোচ্চটা 3.5 মণ, আর যেটা ছোট একেবারে ওই পারে ওটাও কম করে হলেও ওগুলো 3 মণ আমি হিসাব ধরছি।
19-20 পার আছে তো মামা।
মামা দাঁতার কয়টা আছে, অদাঁতা কয়টা?
দাঁতায় তো দুটা থেকে তিনটা দাঁতা আছে, বাকি দাঁতা অদাঁত।
দাঁত আছে, বাকিগুলো অদাঁত। তো কেমন রেট ধরবো মামা, সংক্ষেপে বলে দাও।
একবার সব গরু 10 পিস যদি কোনো একত্রে লোক নিতে চাই তাই 15,500 টাকা রাখবো দাম।
না একটু বেশি রাখা হলো না মামা, একটু আর একটু কমাও, 105-এর নিচের দিকে।
না মামা আর কম নাই, 105, 10 কিনাও নাই।
দেখছিলেন ওরা বিভিন্ন জায়গা বিভিন্ন হাট ঘুরে ঘুরে এই গরুগুলো কালেকশন করে।
দাম চাইলে তো চাইলে 35,000 কে চাবো।
গরু এটা দেশি গরু মনে হচ্ছে না মামা?
এটাও শাহিওয়াল আছে মামা।
পার্সেন্টেজ আছে শাহিওয়ালের সাথে ক্রস দেশি।
হ্যাঁ হ্যাঁ
আমরা একবারে হাটের জিয়া ভাইয়ের কাছে আসছি, জিয়া ভাইয়ের লটে। খুব সংক্ষেপে আমরা জিয়া ভাইয়ের লটে দেখাবো। ভাই মনে হয় সারাদিন খায়নি, খাওয়া দাওয়া করছে। জিয়া ভাই, আমি গরুগুলো দেখাই, আপনি খাওয়া দাওয়া সারেন। আসলে ভাইয়ের যে গরুগুলো আছে, আমি প্রত্যেকটা গরুই শুনলাম যে দাঁত হয়েছে। এই তিনটা গরু মিন্টু ভাই একটু ছোটো মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, দুই দাঁত করে, দুই দাঁত করে ভাই। না
জিয়া ভাই আর মিন্টু ভাই হচ্ছে পার্টনার। মিন্টু ভাইকে আপনারা চিনেন।
মোটামুটি গরুগুলো খুবই সুন্দর কোয়ালিটির, কুরবানি উপযোগী এই গরুগুলো আপনারা খুব সহজেই কালেকশন করতে পারবেন কোনো কষ্ট ছাড়া। এই গরুগুলোর বডি ফ্রেম যেটা আমার কাছে মনে হচ্ছে 5 মনের লগে ভগে, প্রত্যেকটা দাতা। এই গরুটা একটু হালকা ওয়েটের হলেও এটা কিন্তু হাইটে সবগুলো সমান এগুলো। তারপরে এটার সব শেষেরটা কিন্তু আমি সাইড থেকে যদি দেখাই খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে, এবং এর গলাটা কত ছোট এবং কুজের সাথে কতটা মানানসই। এবং সেই সাথে আরও এখানে 4 পিস নাকি মিন্টু ভাই?
4 পিস,
এখানে 4 পিসের মধ্যে এই গরুটা একটু ছোট আছে, ছোট বলতে গেলে মোটামুটি আমরা 4 মণ ওয়েট ধরতে পারি এটাকে।
4 মনে বেশি হবে।
আর এগুলো এটা গহমা লাল, আর শেষে এটা লাল। তো জিয়া ভাই এবার বলে দেন আপনি রেটটা কেমন কি রাখবেন?
ভাই চা দাম 55 60 চাই লাভ নাই, 48 কুড়ি হাজার হলে আমি ছেড়ে দেবো।
হ্যাঁ
13 পিস গরু 48।
48।
ভাই এই 1,90,000 গরু আছে দেখেন।
তাই? হ্যাঁ, সেটা তো দেখলাম আমরা, মোটামুটি আপনার 4টা থেকে 5টা গরু ছোট আছে, বাকি 8টা গরু বড় গরু আছে।
হ্যাঁ এই 4টা গরু শুধু ছোট, তা আলাদা রাখছি আমি ভাই, আলাদা রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন দেখেন
জিয়া ভাইকে আমরা অবশ্য একটা রেটের ধারণা দিয়েছিলাম মোটামুটি 30, তো ভাইয়ের মনে হয় লস হয়ে যায় 30-এ। ভাই 45, তাই।
45 কে দিলে আমার লস হবে, 48 কে চাইলাম তো 45 কে দিলে আমার লস হবে।
তো জিয়া ভাইয়ের ফোন নাম্বারটা আমরা শুনে নিই। জিয়া ভাই ফোন নাম্বারটা বলে দেন।
0172 4 150 247।
0172 150 247। জিয়া ভাই হাটের মধ্যে ভালো একজন ব্যবসায়িক, আপনারা ওনার সঙ্গে ডিল করতে পারেন। কিনা হলো কত দিয়ে হলো? 119-এ গাভী বাচ্চা বেচা কেনা চলে যাচ্ছে। ভাই ষাঁড় কি বেচা কেনা হলো? ফেরত চলে যাচ্ছে। এটা এটা কি ফেরত? এটা এটা কত দিয়ে কিনছেন? এটা কত কত ভাই, কত ভাই এটা কত দিয়ে কিনছেন? কত? 150। এটা ভাই কিনছে 150। খুব সুন্দর গরু, আমি যদি সামনে থেকে দেখাই, দারুণ একটা গরু কিনছে, দেখছিলেন গরুটা গেট আপ, সেই গেট আপ, পা গুলো খুব মোটা মোটা। ভালো আছেন? এটা কত দেখা যায়? এটা
30,000।
কত? 30?
130।
130। সামনেরটা হচ্ছে 150 আর এটা 130।
সামনেরটা 32।
কত? 132। ও এই জোড়া মানে 2 লাখ বা 2,60,000। বাসা কোথায় আপনাদের? বাসা কোথায়?
বাসা দুর্গাপুর উপজেলা।
তাহলে এটা হচ্ছে রিয়েল খবর, দুইটা মিলে 2,60,000-এ বেচা কেনা হয়েছে। এই জোড়া মহিষ 3 লাখে পুরো জোড়া কেনা হয়েছে, ভাই কিনছে। ভাই কোথায় যাবে এই মহিষ?
দারুসা।
দারুসা, দারুসার লোক কিনছে। এই গরুটা 62,000-এ বেচা কেনা হয়েছে, গাড়ি লোড হবে এখন। দেখছিলেন। ভাই আপনার বাসা কোথায়? বাসা কোথায়? কাটাখালি। 62-তে কিনলেন।
এই মহিষটা ফেরত যাচ্ছে। এটাকে দাম দিয়েছিল মোটামুটি 180-90 পর্যন্ত দাম দিয়েছে। আঙ্কেল 200-র উপরে বেচবে, নিয়ে চলে যাচ্ছে। আমরা এই গরুটা দেখি, মহিষটা দেখি। এটা কি ফেরত না কিনলেন আঙ্কেল? কিনলেন না ফেরত? এটাও ফেরত। এটা বিদায় হয়ে চলে যাচ্ছে। রাজশাহী সিটি হাট। আমরা এখানে দেখছিলাম একটা গাড়ি এখানে লোড হচ্ছিল। কোথায় কোথায় যাবে এই গাড়ি? কিশোরগঞ্জ। গাড়ি ভাড়া কত? 15,000। দেখছিলেন মোটামুটি এরা 8টা ষাঁড় আমি দেখতে পাচ্ছি এখানে। মোটামুটি সবগুলো 150-র উপরের ষাঁড়, কেনা ষাঁড়। এই গরু গাড়িটা আরও একটা গরু সম্ভবত আটাবে এরা। দিয়ে মোট 9টা। 15,000 টাকা ভাড়া কিশোরগঞ্জ পর্যন্ত। এবং ঠিক পাশে আর একটা হাই ডালার গাড়ি লোড হচ্ছে। এই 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 গাড়ি কোথায় যাবে ভাইয়া? এটা কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবে এই গাড়ি? ঢাকা। কত কত গাবতলি। কত ভাড়া মিটলো এখান থেকে? 15। এটা মোটামুটি 10 পিস গরু নেওয়ার মতো একটা গাড়ি, 15,000-এ এটা যাচ্ছে ভিউয়ার্স। আর পাশে আরেকটা গাড়ি লোড হচ্ছে মহিষ, আমরা সেটার সঙ্গে কথা বলবো, এটার ভাড়া কত এটাও জানাই আপনাদেরকে। এইরকম হাটের মধ্যে যারা দূর দূরান্ত থেকে আসবেন, গাড়ির অভাব নাই। আপনারা দেখতে পাচ্ছিলেন দূরে বিটে অনেক গাড়ি আছে, এই গাড়িগুলো এখান থেকে ভাড়া হয়। আপনারা এসে এখানে একটু বিটে খোঁজ করলে গাড়ি ভাড়া অনায়াসে পাবেন। হ্যাঁ, এই গাড়িটা কোথায় যাবে ভাই? ফেনী ছাগলনাইয়া। কত ভাড়া এটার? গাড়ি ভাড়া কত? 19,500। 19,500-তে এই গাড়িটা মিটছে ফেনী ছাগলনাইয়া। মোটামুটি এটা তো 10টার মতো গরু আটবে, হাইডালা গাড়ি। ভাই এই জোড়া জোড়া দেশি বল কত হলো ভাই? কত হলো? কত? দুইটা 200। পুরা 200-তে এই জোড়া বল চলে যাচ্ছে। দেখছিলেন ভাই। ষাঁড় কত হলো? ফেরত কত দাম বলেছিল?
দাম বলতে 1.5 লাখ।
আচ্ছা ভাই ঠিক আছে। কত হলো ভাই এই মোষ জোড়া?
3 লাখ।
3 লাখ, 1.5 লাখ করে। ভাই কত হলো এই জোড়া? কত হলো ভাই? কত হলো এই জোড়া? 2 লাখ। কত হলো?
45 পড়বে 700 দিয়ে 42 দাম দিল।
2 লাখ, 2,45,000। কোথায় যাবে এটা? কোথায় নিয়ে যাবেন? এটা চাপায়ে চলে যাচ্ছে, 2,45,000 এই জোড়া। এখানে ভাইয়া কত হলো এটা? ভাইয়া কত হলো? 100? 1,02,000। ভাই বলদ কত হলো এটা? 1,65,000। এক জোড়া মহিষ আসছে, বড় মহিষ। কত হলো ভাই এই জোড়া? 4,10,000। 4,10,000 দিয়ে এই জোড়া মহিষ কিনলো।
ভিউয়ার্স, আমরা হাটের মধ্যে প্রবেশ করতে করতে আপনাদেরকে দেখাচ্ছিলাম দাম দর। আজকে রবিবারের হাটে 4 মে। এগুলোটা খুব জোরে হাঁকাচ্ছে, মানুষ খাম করে দেবে মনে হচ্ছে। কত হলো এটা? হ্যাঁ, শুধু 50,000 টাকা দিয়ে এটা কিনা হলো। এখানে আরেকটা দেশি বাছুর কিনা হয়েছে, আমরা দেখি দামটা কত হয়েছে। ভাই কত হয়েছে এটা? কত? 54। এটা 54,000 দিয়ে কিনছে। এটা বকনা 100 পুরা। এটা একটা বকনা দেখছিলেন, 1 লাখ দিয়ে কিনে নিয়ে যাচ্ছে। দেশি গাভী বাচ্চা কত হলো ভাই? দেব গাভী বাচ্চা 1,20,000। 1,20,000 গাভী বাচ্চা যাচ্ছে। বাচ্চাটা খুব সুন্দর। ষাঁড় কত হলো ভাই? কত হলো? 1,05,000। আপনারটা কত হলো? 1,11,000। আমরা ভিতরের দিকে প্রবেশ করতে আছি, সামনে যাকে পাচ্ছি তারই দামটা। ভাই কত হলো এটা?
9,000।
1,09,000। 1,09,000 দিয়ে এটা নিয়ে যাচ্ছে। একটা এখানে একটা আছে গরু। এটা কত?
55,000।
শুধু 55। এটা ভালো হয়েছে, 55। আর এখানে একটা বকনা। আর এই বকনাটা কত হলো ভাই? কত? 52। দাঁত হয়েছে? দাঁত হয়নি, 52। এই ইসমাইল ভাই কত হলো এটা?
500 কম 100,
মানে 1 লাখ হয়েছে পুরা, 500 কম।
500 কম 1 লাখ।
ভাই আপনার এই ষাঁড় কত নিল ভাই? কত?
দুটা ভাই 191।
দুটো 100 কিলো, দুটো দাতা, দুটো 1,91,000, দুই দাঁত করে বয়স। এখানে একটা গাভী বাচ্চা আসছে ভিউয়ার্স। এই গাভী বাচ্চা কত হলো ভাই? 90। এই বলদগুলো কত বললো?
2,85,000।
আর পিছনের জোড়া
92,000।
2,92,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে এটা। আঙ্কেল কত হলো এটা? শুধু 70। হাড্ডিসার একটা গাভী 70-এ বেচা কেনা হয়ে গেল। ভাই গাভী কত হলো? ভাই গাভী কত হলো বড় ভাই? 1,07,000 এটা গেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 4 মে রোজ রবিবার। আমি হাটের মধ্যে কেবল প্রবেশ করলাম। এখন বাজে দুপুর 3টা। আমি রাস্তা থেকে দেখাতে দেখাতে ভিতরের দিকে প্রবেশ করব। ভিউয়ার্স, আমি আন্তরিকভাবে দুঃখিত একটু দেরি করে ঢোকার জন্য। তারপরে ভালো ভালো গরুগুলো এখনও আছে এবং আমি চেষ্টা করবো আপনাদেরকে আজকে খুব সুন্দর সুন্দর গরুগুলোর দরদামের আপডেট জানানোর জন্য। এখানে যে নেপালি গরুটা দেখছেন এটারই দামদার চলছে আমার পরিচিত ব্যাপারী নরসিংদীর ফজলু ভাইয়ের সঙ্গে। ভাই এটা কত দাম চাচ্ছিলেন?
দাঁতে কয়টা? দাঁত হয়নি। এটা বডি ওয়েট যেটা মনে হচ্ছে 3.5 মণ হবে। ভিউয়ার্স, এই গরুটার কিন্তু লম্বা আছে, বডিতে কম, নেপালি ক্রস নেপালি জাতের গরু। এই গরুটা বেচা কেনা হলো। ফারুক ভাই কত দিয়ে নিলেন? কত দিয়ে নিলেন? দেখছেন কত দাম বলেছে, চাইছে?
10,000।
আর আপনি কত বললেন?
আমি বলছি 7,000, 6,000।
6,000। ষাটটা কত হলো? কত হলো? 75। 1,75,000। ভাই মহিষের বাচ্চা দুটো কত হলো? 2,05,000। এই বাচ্চা দুটো যাচ্ছে 2,05,000-এ। একটু বড় সাইজের মহিষ, দুই দাঁতের মনে হয়। আঙ্কেল কত হলো? জোড়া কত হলো? 2,57,000। 2,57,000-তে যাচ্ছে এই মহিষ জোড়া।